মিঠু দেখ।
হাই, চলে এসেছি আবার একটা সুন্দর ভিডিও নিয়ে। এই ভিডিওটা আমার কাছে খুবই স্পেশাল, কারণ পুরো একটা গ্যাং আমরা এই সময় এক জায়গাতে হবই হব। তোমরা তো টাইটেল আর থাম্বনেল দেখেই বুঝতে পেরে গেছো, প্রতি বছর আমরা কালী পুজোর দিন বিকালে আসি। এই বছরই আমরা কালী পুজোর দিন আর আসতে পারিনি, তারপর দিন সকালে এসেছিলাম। আমরা তো বাড়ি থেকে একদম সকাল সকাল বেরিয়েছিলাম, তাই এখানে এসে খাওয়া দাওয়া করে সবাই মিলে সাজুগুজু করে বেরিয়ে পড়লাম ঠাকুর দেখার উদ্দেশ্যে। আমাদের এটা প্রতি বছরেরই প্ল্যান থাকে যে আগের দিন আমরা কালী পুজো দেখি, তারপরের দিন আমরা ঘুরি, মানে এই সারা দিনও ঘুরি, একটু রেস্ট করে আবার বিকালবেলাতেও মানে সন্ধ্যার দিক করেও ঘুরতে বেরিয়ে যায়। আমরা কিন্তু সবাই বাইক করেই এসেছিলাম, কারণ বাইকে মনে হয় নিজের স্বাধীনতাটা একটু বেশিই থাকে, কারণ এখানে ঘুরবো ওখানে ঘুরবো, টোটো নিয়ে তো আর বেশিক্ষণ দাঁড় করিয়ে রাখা যায় না, ওই জন্য আমরা বাইকেই ঘুরতে আসি প্রতি বছর। তো প্রথমেই আমরা চলে এসেছিলাম ইন্দ্রগাছাতে। আর দেখো কত মানুষের ভিড় এখানে। মায়ের মূর্তিটা যেখানে বানানো হয় সেখান থেকে এই মন্দিরের দূরত্ব কিন্তু অনেকটাই। আর চোখের পলক পড়তে না পড়তেই মা কিন্তু নিজেই এখানে এসে প্রতিষ্ঠিত হন। তারপর সেখান থেকে প্রসাদ নিয়ে আমরা চলে আসি বেহিরা কালী মন্দিরে। এই কালী মন্দিরে আমরা আগের বছর থেকেই আসা শুরু করেছি। এখানকার মায়ের মূর্তিটা এতটা সুন্দর, দেখো। এই মন্দিরের পাশ দিয়েই কিন্তু একটা নদী বয়ে চলেছে। কথিত আছে সেখান থেকেই মা উঠে এসে এখানে প্রতিষ্ঠিত হয়েছেন। তারপর থেকেই এখানকার মানুষজন মায়ের পূজা আর্চা করে থাকেন। তাহলে আমরা ইন্দ্রগাছা আর বেহিরা মায়ের দর্শন করে চলে আসি পুরন্দরপুর মায়ের দর্শনে। এটাই কিন্তু আমাদের শেষ ছিল না, এরপর আমরা আর একটা ঠাকুরও দর্শন করেছিলাম। প্রতি বছরের ন্যায় এখানে মেলা বসেছে, তো আমরা একটু মেলা ঘোরাঘুরি করে নিয়েছিলাম। তারপর বাড়ি ফেরার পথে সিউড়িতেই এই রাস্তার ধারেই পড়ে এই সুভাষপল্লী। তাই সবাই মিলে ভাবলাম চলো এটাও দর্শন করা যাক। আর আমাদের মুখ চোখের অবস্থা দেখে বুঝতেই পারছো আমরা অনেক টায়ার্ড হয়ে গেছি। আর এখানকার মায়ের মন্দিরের গেটটা কিন্তু লাগানো ছিল, তাই বাইরে থেকেই তোমাদেরকে দেখিয়ে দিলাম। এই সুভাষপল্লীতে যে থিমটা করেছিল সেটা কিন্তু আমার খুব ভালো লেগেছে, কারণ আমরা এখানে নিজেদের ছোটবেলায় ফিরে গেছিলাম। কারণ আমরা ছোটবেলায় যে সমস্ত খেলাগুলো খেলতাম সেগুলোকেই তুলে ধরা হয়েছে। এখনকার দিনে ছেলেরা খেলে ঠিকই, কিন্তু অনেক কম। কেমন যেমন সে পাঁচটা গুটি নিয়ে হাতে করে খেলতে হয়, ওইটা কিন্তু আমি আর এখন দেখতেই পাই না তেমন। আমাদের ঘোরাঘুরি একদম কমপ্লিট। আর এসে এসে কিন্তু আমরা খেতে বসে পড়েছিলাম, কারণ প্রচণ্ড পরিমাণে খিদে পেয়েছিল। আর এই ভিডিওটা করেছিল মাসি, দেখো কেমন জ্বালাচ্ছে ওদেরকে। যাই হোক, তারপর সন্ধ্যার দিক করে শিল্পী আমাদের জন্য কেক বানাচ্ছিল। তো কেকের রিভিউটা আমি এখানেই দিয়ে দিই। সত্যি শিল্পী দারুণ হয়েছিল, টেস্টটা সেই লেভেলের ছিল, আর কেকটা দেখতেও কিন্তু দারুণ। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, bye bye.